আজকে আমরা যে সকল ভাইয়েরা এই মিছিলে উপস্থিত হয়েছে সকল ভাইদেরকে আমি অভিনন্দন জানাই। আজকে আমাদের সূচনা মিছিল, আজকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো আছি আপনাদের সাথে দেশ ও জনতার খবর নিয়ে।
আগামী 7 তারিখ 7ই জানুয়ারি আমাদের সংসদ নির্বাচন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি আপনার এয়ারপোর্টে। এই মুহূর্তে এয়ারপোর্টে হাজি ক্যাম্পের এখানে লাঙ্গল মার্কার প্রতীক তারা তাদের নির্বাচন প্রচারণা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা আপনাদের আশেপাশে বা পাড়া মহল্লা যারা আছে সকলকে নিয়ে আমরা ওই ভোট কেন্দ্রে গিয়ে নাঙ্গল মার্কায় ভোট দেব, এই প্রতিশ্রুতি দিয়েই আমি আজকে আমাদের বক্তব্য শেষ করছি।
যদি দেখায় দেখেন একটু আপনারা প্রত্যাশায়।
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, হোসেন মোহাম্মদ এরশাদ অমর হোক।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা আগামী 7ই জানুয়ারি নির্বাচনে এই আসন জাতীয় পার্টির নেত্রী জনাবা শেরিফা কাদেরকে বিপুল ভোটে বিজয়ী করে তাকে উপহার দিব, এই আশা ব্যক্ত করে আজকের এই নির্বাচনী প্রচারণার শুরু করলাম আমরা। সেই সাথে আজকের এই মিছিল এবং সমাবেশ এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনলেন আসলে লাঙ্গল মার্কার প্রতীক যারা পেয়েছেন আসলে তারা লাঙ্গল মার্কার নির্বাচনী প্রচারণার কাজ করে যাচ্ছে, তারা লাঙ্গল মার্কার ভোট চাচ্ছে। আপনারা দেখতে পাইলেন আসলে ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরছে। তো দর্শক দেখছেন ওনাদের আসলে নির্বাচনী প্রচারণা ওনারা চালিয়ে যাচ্ছে। ওনাদের প্রত্যাশা আগামী 7 তারিখের নির্বাচনে ওনারা বিপুল ভোটে জয়লাভ করবেন, এটাই ওনাদের প্রত্যাশা। তো সুপ্রিয় দর্শক, দেখছেন ওনাদের আনাগোনা কিন্তু এখনো আছেই। দর্শক, আপনারা শুনলেন যে আসলে ওনারা লাঙ্গল মার্কার প্রতীক নিয়ে ওনারা নির্বাচন করবেন এবং সেই সাথে ওনারা আগামী 7 তারিখের নির্বাচনে ওনারা বিপুল ভোটে জয়লাভ করবেন, এটাই ওনাদের প্রত্যাশা। তো দর্শক, আমি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন ওনারা এখনও নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। নির্বাচনী প্রচারণা ওনারা চালিয়ে যাচ্ছে। লোকেশন হচ্ছে এয়ারপোর্ট এলাকা, হাজি ক্যাম্প এলাকা। তো দর্শক, দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে এই এলাকার আপনার নির্বাচনী প্রচারণা চলছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।